কেউ আমাকে বলবে না, কেউ আমাকে জ্ঞান দেবে না, কেউ বলবে না খারাপ কথা বলো না। আমি খারাপ কথা বলবো, খারাপ কথা আমার থেকেই শুরু হয়েছে। একমাত্র আমি, একমাত্র আমি যে নোংরা কথা বলাতে ওস্তাদ। হাজার হাজার লোক আমার এই নোংরামি দেখে আমাকে অ্যাপ্রিসিয়েট করে, আমাকে বলে ওয়াও ওয়াও চালিয়ে যাও। বড় বড় ব্লগাররা আমাকে ভয় পায়, কারণ তারা জানে আমার মুখ দিয়ে যেটা বেরোবে তারা সেটা নিতে পারবে না। আমার মতো নোংরা কথা বলা ক্রিয়েটার এই ওয়াইটিতে আর নেই। আমার চোখ, আমার চোখ দিয়ে আগুন বেরোয়, নোংরা আগুন। আমি চারিদিক পুড়িয়ে ভস্ম করে দিতে পারি। যার দিকে আমার এই নোংরা চোখের দৃষ্টি দেব সে জ্বলে পুড়ে খাক হয়ে যাবে। আমি ডাইনি, আমি রক্ত পিচাস, আমি রক্ত বীজের ঝাড়। কেউ আমাকে ভালো ভাষা ইউজ করতে বলো না। ব্যাংকের বই চেক করে দেখো, হাজার হাজার ভিক্ষের টাকা আমার ব্যাংকে, আর যতটুকু আছে ততটুকু এই মুখের নোংরা ভাষা দিয়ে। এটাই আমার অওকাত। আমার থেকে নোংরা ভাষা শুরু। কেউ আমাকে বারণ করো না, আমি থামবো না, আমি পারবো না থামতে। আমি সংসার বাদ দেবো, আমি স্বামী বাদ দেবো, আমি বাবা মা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে ত্যাগ করব। নোংরা কথা বলা ভিডিও আমি করব না, তাতে আমার হুড়কো আরও ঢোকে ঢুকুক। আমি নোংরা কথাই বলবো, কারোর ক্ষমতা নাই আমাকে দমিয়ে রাখে। এখনো আইন বেরোয়নি যে আইন দিয়ে আমাকে বাঁধবে। আমি অবিনশ্বর, আমাকে কেউ কিছু করতে পারবে না। একটা কেস, দুটো কেস, তিনটে কেস, চারটে কেস, দশটা কেস, কোনো কেস আমাকে হটাতে পারবে না। আমি যেটা বলবো সেটা করবোই। এখন আমি ধরেছি প্রিয়াকে, প্রিয়ার ছেলেটাকে আমি চিকিৎসা হতে দেব না, দেব না চিকিৎসা হতে, কিছুতেই না। আমার থেকে বেশি টাকা ইনকাম করেছে, আমার আমি ভিক্ষে করেছি, আমার ডবল টাকা ও নিয়েছে। কেন? আমার হক এই ওয়াইটিতে আমার হক একমাত্র ভিক্ষে করা, আমার জায়গা, আমার ভাত মারছে প্রিয়া, ছেলেকে দেখিয়ে ভিক্ষে করছে। মানবো না, মানছি না। আর মন্দিরা, আমাকে টেক্কা দিয়ে তুই সংসার করবি? কখন আমি হতে দেবো না তোকে। পরা পরকি আমি করাবই, এটা আমার প্রতিজ্ঞা। তোকে আমি সংসার করতে দেবো না, যেন তেন প্রকারে আমি এখান থেকে তোকে বশীকরণ করব। তুই ঘর ছেড়ে আবার বেরিয়ে আসবি, আমি আবার যাবো রানাঘাটে, তুই আমাকে ডাকবি, দিদি এসো, আমি পরকিয়া করব, আমি ভালোভাবে বাঁচতে পারছি না। এটাই হবে আমার শেষ কথা। আমি যেটা বলবো সেটাই চলবে। চুপ, আমি ছাড়া মুখ কেউ খুলবে না। আমি যা বলবো চুপ করে শুনতে হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? হ্যাঁ গা, তোমরা কেমন আছো? ভালো আছো নি? আমিও ভালো আছি। গুড মর্নিং হগল রে। খেজুরের রস খাইছো? যদি খেজুরের রস না খাইয়ে থাকো, ওই লোটে শুটকির চোখ দিয়ে জল পড়তেছে, জল পড়তেছে, গটি পাতো গটি পাতো জল, ওটা খেজুরের রস।
খেজুরির রস। তা চলো, অভিনয়টা কেমন লাগলো আগে একবার কমেন্ট করে বলো, তারপরে নয় শুরু করি আমার কথা। আমি তো নোংরা কথা বলতে পারি না, ভদ্র ভাষায় মুখ তোড়া জবাব দিই, সেই জবাবটা বড্ড ভারী হয়ে যায়। তা চলো আজকে অবশ্যই মন্দিরা, তুই কেন ভিউয়ার্সদের সম্মান দিস না? কেন ভিউয়ার্সদের জ্ঞান দিস? কেন কেন জ্ঞান তুই দিবি কেন? জ্ঞান তো শুধু আমি দেবো, জ্ঞান শুধু ও দেবে। মন্দিরা তুই জ্ঞান দিতে পারবি না। আজকে সোমনাথকে বলছে, বউকে পটিয়ে রাখার জন্য যে অভিনয়টা করছিস, যে প্রচেষ্টা করছিস, কোনো ইয়াং ছেলে তার প্রেমিকের জন্য এটা করে না। দেখো বন্ধুরা কথা, যখন সোমনাথের বিরুদ্ধে কথা বলতো মন্দিরার পক্ষ হয়ে, তখন বলতো এই ঢ্যাবনা, বউকে কেন সময় দিস না, কেন বউকে ভালোবেসেছিস কোনোদিন, অকর্মণ্যের ঢেকি ধম্মের সার, এরম বলতো। কোনোদিন সময় দিসনি বউটাকে, কোনোদিন সময় দিসনি, ভালোবাসিসনি। আর এখন যখন সোমনাথ মন্দিরাকে সময় দিচ্ছে, ভালোভাবে সংসার করছে, এখন তাকে খিল্লি উড়াচ্ছে, এখন তাকে খিল্লি উড়াচ্ছে। বলছে বারো বছর সংসার করার পরেও বউকে পটিয়ে রাখতে হয়, নইলে বউ যদি দৌড় মারে, দৌড় মারলে তোর লাভ হবে, তাই না? দৌড় মারলে তোর লাভ হবে, ম্যান্ডি সংসার করলে তোর লস, তোর লস। আর যারা এসে বলছো যে তুমি কেন নোংরা ম্যান্ডিকে মন্দিরাকে সাপোর্ট করছো, এখন তো নোংরামি করছে না, এখন তো নোংরামি করছে না, এখন সে সংসার করছে। আচ্ছা বন্ধুরা একটা কথা বলো, নটায় ঘুম থেকে উঠছে মন্দিরা, তার ঘরে স্বামী আছে, তার সন্তান আছে, তার শ্বশুরবাড়ির লোকজন আছে, তাদের যদি প্রবলেম না হয় তাহলে ওর এত প্রবলেম কেন? নটায় কেন, দশটায় উঠুক, এগারোটায় উঠুক, সংসার তার সংসার। হ্যাঁ অনেক বলেছি আমরা সকালবেলা ওঠো, তার যখন ঘুম ভাঙবে সে তখন সকাল যদি মনে করে কি করবা তুমি? ওকে তো কত লোকে বলে তুমি মুখের ভাষা ভালো করো, তুমি মুখের ভাষা ভালো করো, শোনে কারো কথা? কোনো ভিউয়ার্সের কথা শোনে? শোনে না। ও যেটা ভাবে, ও যেটা করবে সেটা করবে। তেমনি মন্দিরাও, সে নটায় ঘুম থেকে ওঠে, তাহলে আমি তো ছুটির দিনে নটায় ঘুম থেকে উঠি। এখন যদি বলবা তুমি অলক্ষী, বলতেই পারো সারা সপ্তাহ কাজকর্ম করি, সকালবেলা ঘুম থেকে উঠি, ছুটির দিন আমি নটা একদম ঘড়ি ধরে ঘুম ভাঙলেও আমি নটার আগে বিছনা ছাড়ি না। সেটা আমার সময়, আমার উপযুক্ত সময়, আমার সংসারে আমি কি করব না করবো সম্পূর্ণ আমার ব্যাপার। এবার আমি যদি সকালবেলা দেরি করে উঠি, আমার তো প্রবলেম নেই, যার প্রবলেম আছে সে করবে। ওর বর সকাল সকাল অফিস যায়, উঠতে হয়, সোমনাথ অফিস যায় না, ওর মেয়ের স্কুল এগারোটায়, ওর নটায় উঠে কি দশটায় উঠে এগারোটার ওর মেয়েকে ও রেডি করে দেয়, তাতে ওর সমস্যা কোথায়? সমস্যা কোথায়? আজকে সোমনাথ সংসার করছে, মন্দিরাকে ভালোবাসছে, মন্দিরাকে সময় দিচ্ছে, সংসারের কাজে হাত লাগাচ্ছে, এটা এখন খিল্লি হয়ে গেছে, ওনাকে বউ পটিয়ে রাখছে। সোমনাথ বলেছে আমি ব্লগিংটা ঠিক মতো করতে পারি পারি না, ও তো স্বীকার করেছে, যেটা পারে না সেটা ও তো বলেনি। সে নাকি বউয়ের নোংরামি দেখিয়ে এক লাখ করেছে, আর তুই তার বউয়ের তার বউয়ের নোংরামি সাপোর্ট করে বত্রিশ হাজার করেছিস। তাহলে তোর সোমনাথ তো তার নিজের বউ, আর তুই তার বউকে তার বউয়ের নোংরামি বেচে তুই বত্রিশ হাজার করেছিস, এখনও তার নোংরামি বেচে তুই টাকা ইনকাম করছিস। তাহলে খারাপকে? সে তো সত্যিটা স্বীকার করেছে, তার দম আছে যে আমি ঠিকমতো ব্লগিং করতে পারি না, দম আছে যে সীমা সীমা ব্লগিং করে না। আমি বলেছি অনেকবার একটা ব্লগিং চ্যানেল খোলো না, ওর মেয়ে খুলেছে কিন্তু ও ব্লগ চ্যানেল খুলবে না। আমার আবার ব্লগ করতে খুব ভালো লাগে। আমার যদি বাড়ির লোকজন আরও থাকতো, আরও লোকজন থাকতো, আমি আরও গুছিয়ে সংসার করতাম। চাকরিটা আছে আমার, অফিসের ভেতরে গিয়ে তো ভিডিও করা যায় না, প্রতিদিন আমি কি কাজ করছি অফিসে সেটা দেখানো যায় না, কিন্তু রান্না কি করছি, খেতে কি করছি, খেতে দিচ্ছি, কাজ করছি, এগুলো কিন্তু দেখানো যায়। কালকে সারা দিন আমি কাজ করব। কালকে আমি ছুটি নিয়েছি, কালকে আর পরশু এই দুদিন আমি ছুটি নিয়েছি আমার ব্যক্তিগত কারণে। কালকে আমার বাড়িতে একটা লেবার আসবে, বাড়ি ঘর দুয়ার পরিষ্কার করব, নিজে করবো না কিন্তু কাজের তদারকি করতে, সেখানে আমার ব্লগিংটা ভালো হবে। পরশু দিন আমার কাজ আছে, ব্যক্তি একান্ত ব্যক্তিগত কাজ, আমার বাড়ির কাজ, সেদিন আমি ছুটি নেব। অবশ্যই আমার ব্লগ চ্যানেল ফলো করলে তোমরা দেখতে পাবে যে আমি কি কি কাজ আমার সংসারে করছি। ব্লগিংটা করতে আমার ভালো লাগে। আশা করি আমার ব্লগিং খুব খারাপ হয় না। তোমরা দেখেছো, যারা যারা আমার ব্লগিং দেখেছো একটু কমেন্ট করো তো যে খুব খারাপ হয় কিনা। হ্যাঁ, আমি যদি controversy র চাপ না থাকে, শুধু ব্লগিং করি, আরও সুন্দর করতে পারি আমি। যাই হোক, চলো মন্দিরাকে কি জ্ঞান দিচ্ছে একটু শুনে নি। ও সোমনাথকে শিখাচ্ছে লেন্সের দিকে দাঁড়িয়ে তাকিয়ে কথা বলতে পারো। ওর বরকে একটা চ্যানেল খুলে দিয়েছিল, বরটা হ্যালো বন্ধুরা, ট্রেন আসছে, ট্রেন যাচ্ছে, আমি চা খাচ্ছি, আমি বেরোলাম, আমি বেরোলাম, এরকম কি সুন্দর দেখায় জানি সেটা আমি পারি না। ওর বরটা কথা বলতে পারে সিধে করে, লালা ঝলে, লালা ঝরে লেন্সের দিকে কি, ও ওর বউয়ের মুখের দিকে তাকিয়ে কথা বলে না। ও আবার পরের পুরুষ মানুষকে ওর ওর ভেড়াটাকে ও কান ধরে উঠায়, কান ধরে বসায়, কান ধরে উঠায়, এক তাড়া মারলে ভেড়া একেবারে মুতে দেয়, প্যান্টে মুতে দেয়, প্যান্টে একদম ভিজিয়ে কাদা করে দেয়। ও আবার লোকের বরকে নিয়ে কথা বলতে এসেছে। এবার বলছে মন্দিরার কথা। মন্দিরা বাসি কাপড় ছাড়ুক চাই না ছাড়ুক, পুজো দিক না দিক, মা কালীকে গালাগালি দিক না দিক, আরে ভালো কথা মনে পড়েছে, মা কালীরে গালাগালি দিছিল তখন কিন্তু তুই ওর সাপোর্টে ছিলি। তুই তো একবারও ভিডিওতে এসে বলিস নাই ওই মন্দিরা এত বড় খারাপ যে মা কালীরে গালাগালি দিয়েছে। তখন তার উপরে তোর হাত ছিল, তোর মতো রাহুর হাত ছিল, সে অনেক কিছু করেছে, তখন বলিস নি, এখন এসে ন্যাকামো মারছিস সে মা কালীরে গালাগালি দিচ্ছে, একবারও তো বলিস নাই। আমাদের সঙ্গে সম্পর্ক যত ভালোই থাকুক, আমার কাছে একটা অন্যায় কথা বলবে আর আমি সেটাকে সাপোর্ট করে নেব, হয় মুখের ওপর জবাব দেবো, নইলে তার থেকে সরে আসবো। এখন এসে সেটাকে বলছিস। এবার বলি, ভিউয়ার্সরা এসে অনেকে ওকে বলেছে যে মেয়েকে ওরকম গোলা গোলা পাকিয়ে ভাতটা খাইও না। দেখো, এ ব্যাপারে আমার ভিউয়ার্সরা অনেকেই আমাকে কমেন্ট করেছে যে তাদের বাচ্চাকে নাকি তারা ওইভাবে খাওয়ায়। ম্যাক্সিমাম মা একটুখানি বড় হলেই ওই ভাত পাকিয়ে পাকিয়ে খাওয়ানোর সময়ের অভাবে ভাতটা গোল করে মাখিয়ে দেয়, বাচ্চা হাত দিয়ে টকাটক গিলে খেয়ে নেয়। এটা আমরাও করেছি। আমাদের বাড়িতে সব বউরা, আমার শাশুড়ি, আমার বর, এরা সবাই ওইভাবে গোল গোল করে খাওয়ায় খাইয়েছে। এবার অনেকে বলে এটা পিণ্ডর মতো, পিণ্ডর সাইজটা আর ভাতটা অনেক আকাশ পাতাল তফাৎ, আকাশ পাতাল তফাৎ। এবার মন্দিরা মাস ভিউয়ার্স যদি একটা প্রশ্ন তোলে তার উত্তর দেয়। সে বলেছে যে আমার শ্বশুরবাড়ি আমার শাশুড়ি এরকম খাওয়াতো, আমার সোমনাথও এরকম ছোটবেলায় খেয়েছে, আমিও এরকম খাওয়াই, আমাকে কেউ বারণ করে না, আর আমাদের তো কোনো ক্ষতি হয়নি। তা সত্যি কথা আমাদের পরিবারেও ওইভাবে খাওয়ায়, আমরা কখনো ভাবিনি এটা পিণ্ড দেওয়া, হ্যান ত্যান। পিণ্ড দেওয়ার কথা মনে আসবে কেন? পিণ্ডটা কখন দেয়? কেউ মারা গেলে তাকে পিণ্ড দেয়, তাহলে সেই পিণ্ডর কথা এই ভাতের সঙ্গে আসবে কেন? পিণ্ডটা হয় কাঁচা পিণ্ড, আর একটা হয় রান্না পিণ্ড। কাঁচা পিণ্ড মেয়েরা দেয়, যেটা আতপ চাল, তিল, কলা, দুধ এগুলো দিয়ে মাখিয়ে এটা হয় কাঁচা পিণ্ড। আর সিদ্ধ পিণ্ড হয় ছেলেদের এগারো দিনে যখন ঘাট কাজ করে, এগারো দিনে তো না দশ দিনে, যাই হোক ঘাট কাজ যেদিন করে সেদিন ওখানে মালসাই করে ওই চাল, আতপ চাল, ঘি টি রান্না করে, সেটা হয় পাকা পিণ্ড। তাহলে এই যে ভাত মাখালো, এই মাখানোর সঙ্গে পিণ্ডর তুলনা কেন হবে? এবার বলতে পারো যারা যেমন তারা তেমন, সেইটা মানে। তা ম্যান্ডি বিশ্লেষণ করে দিয়েছে যে আমাদের সংসারে কোনো ক্ষতি হয়নি, ব্যাস ডাইনি বসে গিয়েছে বলতে, হ্যাঁ তুমি ভিউয়ার্সদের কথা শুনবা না। আচ্ছা ওর যারা ভিউয়ার্স, ওকে প্রথম থেকে বলছে তোমার পর্দাটা চেঞ্জ করো। ও ও কি বলে, পর্দা চেঞ্জ করা যাবে না, আমাকে এইভাবেই দেখলে এইভাবে দেখতে হবে, না দেখলে দেখো না, না দেখলে দেখো না। ও কি কারোর কথা শুনেছে? কারোর কথা শোনেনি। সবাই ওকে বলে মুখ খারাপ করো না, বেশিরভাগ বলে মুখে খিস্তি মেরো না। ওর বরের সঙ্গেও নাকি ওর এগ্রিমেন্ট হয়েছিল যে মুখের ভাষা খারাপ দেওয়া দেওয়া যাবে না, তাহলে ক্যামেরা করতে দেবে। কদিন বেশ ভালো করে করলো, যেই গোপুসোনা এসে বাড়িতে বসলো ওর পাওয়ার বেড়ে গেল। সোমনাথের বাবা মাকে বলছে বেজম্মার বাচ্চা, সোমনাথকে বলছে বেজম্মার বাচ্চা। তাহলে ও কোথায় প্রমাণ পেয়েছে সোমনাথ বেজম্মা? ও কোথায় প্রমাণ পেল সোমনাথের বাবা মা বেজম্মা? উত্তর আছে ওর কাছে? উত্তর আছে ওর কাছে? একটা মানুষকে বলতে গেলে কত দূর পর্যন্ত বলা যায়। তারা ব্লগার, তাই তাদের ফেরত দেওয়ার ক্ষমতা নেই, তাদের যা ও বলবে সেটা শুনতে হবে। আমরা কেন মানবো সেটা? আমরা কেন মানবো? আমরাও তো এখানে আছি। তুমি এক একজন ব্লগারকে ধরে ধরে তাদের ন্যাংটো করে ওয়াইটির বাজারে উলঙ্গ করে বিক্রি করবা, আমরা তো সেটা হতে দেব না। তোমার যদি তাদের নিয়ে মুখ খোলার অধিকার আছে, তাহলে তোমার কথার উত্তর দেওয়ার অধিকারও আমাদের আছে। এটা আমাদের অধিকারের মধ্যে পড়ে।
তুমি যে ভাষাগুলো ওদের ক্ষেত্রে উচ্চারণ করো, আমি সে ভাষাগুলো উচ্চারণ করি না, কিন্তু তোমার প্রতিটি কথার উত্তর আমি দেব এবং দিয়ে এসেছি ভদ্র ভাষায় এবং দিয়ে যাব। হ্যাঁ, তুমি তোমার মতো controversy করো, ভাষা শুদ্ধ করো, নেগেটিভ বলো, ভুলটা ভিডিও টু ভিডিও করো না। সেই কবে পুরনো কথা ওকে কি বলে রেখেছে সেই সমস্ত তুলে ও এনে ভিডিও করছে, ভিডিও করছে। একটা মানুষকে বেজম্মা কখন বলে মানুষ? কখন বেজম্মা বলে? যখন তার বাবা মার পরিচয় থাকে না, তাও বলা যায় না, বলার অধিকার নেই তার। কোনো মানুষকে বেজম্মা বলার অধিকার নেই। ও সেইটা সোমনাথকে বলছে বেজম্মা, যার বাবা মা বেঁচে আছে এখনো। মন্দিরাকে নিয়ে সংসার করছে বলে সে হয়ে গেল বেজম্মা। আর মন্দিরাকে সোমনাথকে মেনে নিয়ে তাদের সংসারে একসঙ্গে শ্বশুর শাশুড়ি থাকছে, শ্বশুর মশাই শাশুড়িকে বৌমাকে রান্না করে খেতে দিচ্ছে, চা করে দিচ্ছে, কফি করে দিচ্ছে, এটা হচ্ছে বেজম্মার কাজ। কি উত্তর আছে তোমাদের কাছে? কি উত্তর আছে তোমাদের কাছে? আছে কিছু বলার? ওকে যে প্রশ্নগুলো ভিউয়ার্সরা বলে ও তার উত্তর দেয়। ও ভিউয়ার্সদের বলে চুলের ভিউয়ার্স, খিস্তি মারে ভিউয়ার্সদের নোংরা নোংরা ভাষায়। সেখানে তো মন্দিরা অনেক ভদ্র ভাষায় বলেছে। দেখো, সংসার করতে গেলে এক একটা পরিবারের এক একটা নিয়ম থাকে। আমার পরিবারের নিয়ম আমি কারোর উপর চাপিয়ে দিতে পারি না। একজন ব্লগার, সে তার পরিবেশে, সে তার সিচুয়েশনে, তার পরিবারের নিয়ম অনুযায়ী সে কাজকর্ম করছে। সেখানে গিয়ে যদি আমি বলি এই কাজ ঠিক না, আমরা এই করি, তোমাকে এই করতে হবে, কোনোদিন হয় না। এই যে প্রিয়া, ওদের ওখানে রান্না বান্না পুরো আলাদা। মৌ, ওদের ওখানে রান্না বান্না অনেকটা আলাদা। তবু মৌয়ের কি, মৌয়ের রান্নার সঙ্গে যেহেতু ও বাংলাদেশি, বাংলাদেশ ওর বাপের বাড়ি, ওখানকার কৃষ্টি কালচার অনেকটা, পূর্ববঙ্গের কৃষ্টি কালচার অনেকটা অন্যরকম, আর ওরা ওখানকার স্থানীয়, ওদেরটাও জানে। এটা নিয়ে একটা বেশ ও একটা মধ্যস্থ জায়গায় চলে। কিন্তু প্রিয়া সম্পূর্ণ তার শ্বশুর বাড়ির কায়দায় চলে। তাহলে তাকে যদি আমি বলি এইভাবে কেন রান্না করলে, আরে বাবা ওরা ওইভাবে খায়। আমরা শাকটাকে কুচি কুচি করে কেটে পেঁয়াজ রসুন দিয়ে ভাজি, আর ওখানে লাফা শাক ওরা কাটে না, এইটুকু টুকু টুকরো টুকরো করে, এইটুকু টুকরো করে, ওইভাবে শুধু লবণ দিয়ে লঙ্কা দিয়ে সিদ্ধ করে, আর কিচ্ছু করে না, জল জল ওরকম ধরে খায়। আমি মুনের বাড়িতে গিয়ে দেখলাম লাফা শাক মুন ওরকম রান্না করলো। করতে করতে হঠাৎ আমার কাছে একটা কল এলো, ও দিদি দেখো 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 দালাল ফুটে গেছে। আমি ভিডিওটা স্টপ করেছি, কোথায় শেষ করেছি জানি না, আমি এখান থেকে শুরু করব। তা গিয়া দেখি হঠাৎ করে এই শুটকি অন্য গলার জল শুকায় গেছে। ওর অ্যান্টেনাতে খবর আইছে, অ্যান্টেনা দিয়ে খবর আইছে, কিছু যেন একটা হচ্ছে, কিছু যেন একটা হচ্ছে। কি হচ্ছে? এই তোমরা কেউ জানো নাকি? একটু ওই সে কি অ্যাপস দিছিল না, সেই অ্যাপসে একটু খবর নিয়ে দেখো, কেউ কিছু করছে নাকি? না না, কিছু করে নাই, কিছু করে নাই, আমরা খবর নিছি, কিছু করে নাই। ওই অ্যাপস না কি অ্যাপস, ওই অ্যাপসে দেখছি কোনো খবর হয় না, কিন্তু ও ভেতরে ভেতরে টের পাচ্ছে।
ওর বিবেক সাড়া দিচ্ছে, তুই থাম, অনেক ওপরে উঠে গেছিস। আরে বিবেক তো মানুষের এক সময় না এক সময় খোঁচা দেয়। আজকে তোকে বলছি, তোকে বধিবে যে গোকুলে বাড়িতে সে কেউ না কেউ তো একজন আছেই তোকে শেষ পর্যন্ত বধ করতে পারবে, জানি না সে কে। কি জন্য এত ভয় পাচ্ছিস? তোর অস্বস্তি লাগছে কেন? এই কদিন আগে লাফায় লাফায় বললি কেস করো, প্রিয়াকে বললি নাও অ্যাকশন নাও, মন্দিরের বললি কেস কর, এই সোমনাথ কেস কর, আমি যা ইনকাম করতেছি আমার বর আমার ইনকাম করে খাওয়ায়, আর আমার টাকা আমি কেসের বিরুদ্ধে দেবো, উকিল পোষবো। তা আজকে তো ম্যাও মিয়াও মিয়াও করতেছিস কেন? গলার স্বর এত নরম হয়ে গেল কেন? তুই controversy থেকে ছুটি নিবি? কে বলেছে তুই controversy থেকে ছুটি নিবি? কখনো না। কেস করলে, কেউ যদি কেস করে তোর বিরুদ্ধে, সে তো জিতবে না, জিতবে না তো, তুই তো জিতবি, তুই তো একদম ওভার কনফিডেন্ট, জিতবি তুই, তাহলে এত ভয় কিসের? কেন তোর গলায় আজকে কথা আটকে যাচ্ছে কিসের জন্য? সবাই বেজম্মা, এ ঢেবনি, এ শেষরি, এ হচ্ছে আসামির জেলখাটা আসামির বউ, ওদিকে সন্দীপ হচ্ছে কুলাঙ্গার, ঢেবনা, ফোর টোয়েন্টি, চুল্লুখোর, গুটকাখোর, তারপরে প্রিয়ার বর হচ্ছে গুটকাখোর, খৈনি খাওয়া হচ্ছে প্রিয়া খৈনিখোর, সন্দীপ হচ্ছে চুল্লুখোর, চরিত্রহীন, একজন পতিতা, সবাই নোংরা থেকে নোংরাতর। তুমি একেবারে সতীসাধ্যী নারী, তুমি সতীসাধ্যী নারী, তোমার গলার আওয়াজ কোথায় গেল? তুমি এখন আইনি জটিলতায় যেতে চাইছো না। এ ভাই, ভাই কে কেস করছো ওর বিরুদ্ধে? কে কেস করছো? খবর তো পাই না কেউ, তোরে কেউ জব্দ করতে পারবে না, সবাই হাত তুলে নিয়েছে। তুই নিশ্চিন্তে করে যা, পাপের ঘোড়া পূর্ণ কর, এইটুকু ফাঁকা রাখিস না। ওপরে ঈশ্বর আছে, ঈশ্বরই একমাত্র পারবে পারবে তোকে শায়েস্তা করতে। আর ঈশ্বরের মারের কখনো শব্দ হয় না, কখনো শব্দ হয় না। আজকে মন্দিরা ভুল করেছে, বুঝলাম মন্দিরা ভুল করেছে, সেই ভুলটাকে তুই সাপোর্ট করেছিস, তুই তাকে ডিভোর্স করার জন্য প্রেশার দিয়েছিস। আজকে সে সংসার করছে স্বামীর সঙ্গে। সোমনাথ আগের থেকে নিজেকে অনেক পরিবর্তন করেছে, সংসার করছে, ঘরের কাজ করছে, জল ভরছে, জামা কাপড় গোছাচ্ছে, মেয়েকে পড়াতে বসেছে। না, তোর সহ্য হচ্ছে না। কেন মন্দিরার সংসার করার অধিকার নেই? সে সারা জীবন পরকীয়া করে যাবে, সারা জীবন পরকীয়া করে যাবে, আর তুই তাকে বেঁচে বেঁচে খাবি। মন্দিরার মেয়েকে মন্দিরা ভালোবাসে না, তাকে মানুষ করতে জানছে না, তবু তো সে মেয়েটাকে বুকে জড়িয়ে ধরে আছে। ও যেখানেই গেছে মেয়েকে নিয়ে গেছে, মেয়েকে ছাড়েনি। আর একটা আড়াই বছরের দুগ্ধপোষ্য শিশুকে ফেলে তার মা পরকীয়া করতে তার প্রেমিকের সঙ্গে ভেগে গেল, সেখানে গিয়ে রং রংলিয়া করছে, তাকে তুমি সাপোর্ট করছো। পাপের ঘোড়া তোমার পরিপূর্ণ হবে না, তাই না? কতদিন, কতদিন আর তুমি সবাইকে বলে যাবা, আর তোমাকে বলে তোমাকে ঘুরিয়ে দিলে তোমার সেটা খুব গায়ে কষ্ট লাগে, তাই না? কেন আজকে গলার স্বর তো ম্যামা হচ্ছে কেন? সেই দেমাগ কোথায় গেল? সেই দেমাগ কোথায় গেল? একটা অসুস্থ বাচ্চা, তার মা ভিক্ষে করছে তার বাচ্চার সুস্থতার জন্য, আর তুই বলছিস বাচ্চার রোগ বেঁচে ভিক্ষে করে ফুর্তি করবে। কত বড় নরকের কীট তুই, তুই চিন্তা কর। একটা অসুস্থ বাচ্চা অসহায়, তাকে টাকা দিতে তুই বারণ করছিস লোককে। তোর পাপের ঘোড়া পূর্ণ হবে না তো কার পাপের ঘোড়া পূর্ণ হবে? তুই দলে টানার চেষ্টা করিস না। তুই প্রথম ভিডিও করেছিলি প্রিয়াকে নিয়ে যে টাকা হিসেব করে নাও, অসৎ উপায়ের টাকা, অসৎভাবে আসা টাকা তুমি নিও না। প্রিয়া যদি তখন তোর ভিডিওটা কমিউনিটিতে দিয়ে বলতো হ্যাঁ অসৎ উপায়ের টাকা আমাকে কেউ দিও না, তাহলে তুই ভালো। তাহলে তো যারা সত্যি কথা, প্রিয়াকে কারা কারা টাকা দিয়েছে প্রিয়া নিজেও জানে না, সে সৎ না অসৎ, না চোর না ডাকাত, না ভালো মানুষ না সৎ মানুষ, প্রিয়া জানে না, কেউ জানার প্রয়োজন হয় না, জানা জানা যায় না। তুই তাকে দলে টানার জন্য, একজনকে ছোট করার জন্য তুই এই কায়দাটা করতে গিয়ে যেই দেখলি প্রিয়া তো কারোর বসে মান না, তখন ব্যাস প্রিয়াকে ধুতে শুরু করলি। মন্দিরা তোর পায়ে ধরে ডেকেছিল, তাই না? নাকি তুই আগে মন্দিরার কাছে ক্ষমা চেয়ে ভিডিও করেছিলি? ক্ষমা চেয়ে ভিডিও করেছিলি তুই। তোর অনুশোচনা এসেছিল যে মেয়েটাকে এত বেশি কথা বলেছি, তোর দয়া হয়েছিল। কে আগে ফোন করেছিল ভালো করে বলিস তো, তুই করেছিলি না মন্দিরা করেছিল? আমার তো মনে হয় না মন্দিরা তোকে আগে থেকে ফোন করেছে, কারণ আমি যতটুকু মন্দিরাকে চিনেছি ও আগে থেকে ফোন করে না, আর সেই সময় তো কোনো প্রশ্নই ওঠে না। আমার মনে হয় তুই আগে ফোন করেছিলি। একটু ভাঙিয়ে এটা বলিস তো, ভাঙিয়ে বলিস যে কে আগে ফোন করেছিল। তোকে পায়ে ধরে ডেকেছে, তুই যখন গেলি ভালো কথা, তুই স্টেশনে গিয়ে যখন আরেকজনকে দেখলি তখন কেন বললি না মন্দিরাকে, এই তোর এইসব কাজে আমি সাহায্য করতে পারবো না, আমি চললাম, কেন বলিসনি? তখন ভেবেছিলি আহা জিভটা লকলক করছিল, আহা কি রসদ পেয়েছি গো, কি পাঠা পেয়েছি, একে বলি দেবো আর একটু একটু করে খাবো। খুব ধান্দাবাজি, তাই না? তোমার ধান্দাবাজি ছুটে যাবে। বললাম না তোকে বধিবে যে গোকুলে বাড়িছে সে, মনে রাখিস কথাটা। তোর পাপের ঘোড়া যেদিন পূর্ণ হয়ে যাবে সেদিন তুই বধ হতে বাধ্য। কংস অনেক বাড়া বেড়েছিল, তাকে কেউ দমন করতে পারছিল না। শ্রীকৃষ্ণের জন্মই হয়েছে কংসের কারাগারে কংসকে ধ্বংস করার জন্য। তেমনি করে তোকেও একদিন ধ্বংস করতে হবে। হিটলার উঠেছিল, ভেবেছিল সারা পৃথিবী তার পায়ের তলায় থাকবে, যেমন উঠেছে, পিরামিড চিনেছিস তো, পিরামিডের যেমন উত্থান আছে তেমনি পতন আছে। তুই উঠেছিস controversy জগতে নিজেকে শেরনি বলিস, তা শেরনির গলা কেন কাঁপছে আজকে রাতে? কেন কাঁপছে? কেন ম্যাও ম্যাও করছিস? কিসের অশনি সংকেত টের পাচ্ছিস তুই? নিজের ভিডিওগুলো দেখ, তুই কি কি বলেছিস নিজের ভিডিওগুলো পেছনে গিয়ে দেখ, তুই নিজে হজম করতে পারবি না।
তুই নিজে হজম করতে পারবি না। তাহলে যাকে বলিস ক্যামেরার ওপাশে, যাকে নিয়ে তুই বলিস, তার কোথায় গিয়ে লাগে তুই টের পাস? টের পাস তুই একবারও? আজকে সোমনাথ মন্দিরা অনেক ভালো, তাই তোকে এখনো ছেড়ে দিয়েছে। সোমনাথের সোমনাথ কিংবা মন্দিরার জায়গায় অন্য কেউ হলে না তোকে এতদিন খেলতে দিত না, খেলতে দিত না। ওদের কমেন্ট বক্সে প্রত্যেকটা ভিউয়ার্স গিয়ে বলছে অ্যাকশন নাও, নিয়েছে তার অ্যাকশন। আমার ভিডিওতে কিন্তু আমি কোনোদিন কাউকে বলিনি অ্যাকশন নেওয়ার কথা, কারণ অ্যাকশনটা যে যার নিজের তাড়নায় নেবে, কারোর কথায় নেবে না। আর তুই কি এমন বলিস? তুই তো বলিস, তুই সত্যি কথা বলিস, তা সত্যি কথা শুনে তো কেউ অ্যাকশন নেবে না। তুই এত ভয় পাচ্ছিস কেন? controversy ছাড়বি না, পারবি না ছাড়তে তুই। পয়সার লোভ অত সস্তা না ছাড়া। তুই আবার ভিডিও করবি, হয়তো বারো ঘন্টা থেকে তেরো ঘন্টা তুই রেস্ট নিবি, তারপরে তুই আবার আসবি। আর ওই যে বলছিস না তোমরা আমাকে রিকোয়েস্ট করো না, তুই জানিস তোর ভিউয়ার্সরা তোকে রিকোয়েস্ট করবে, কারণ তাদের রসদ তুই দিস, নোংরা রসদ। কেউ নোংরামি করে আর কেউ নোংরামি দেখতে ভালোবাসে, আর কেউ নোংরামি বলতে ভালোবাসে। তুই নোংরামি বলতে ভালোবাসিস আর তোর দর্শকরা নোংরামি শুনতে ভালোবাসে। তাই তারা তাদের প্রয়োজনে তাদের খোরাক জোগানোর জন্য তোকে কমেন্ট করবে, করো করো করো, আমরা আছি। একা কেন? লড়াইয়ের ময়দানে কিন্তু কেউ থাকবে না, লড়াই নিজেরই লড়তে হবে। আজকে একটা মেয়ে সব ভুলকে পেছনে ফেলে সংসার করছে, তারা স্বামী স্ত্রী দুজন নিজেদের নিজেদের মধ্যে থাকছে, তোর সহ্য হচ্ছে না। আসলে তুই তোর বরের কাছ থেকে ওটা পাস না, সেই জন্যে অন্য কেউ পেলে তো সহ্য হয় না, সহ্য হয় না। তা তোকে আমি একটা লাস্ট কথা বলে যাচ্ছি, যে ধর্মের কল না বাতাসেই নড়ে, তাকে কেউ কেউ নাড়া দিতে হয় না, ঠিক টাইম মতো সে নিজের ঘন্টি নিজে বাজাবে। আর সেই দিনটার অপেক্ষায় তুই থাকিস, আর সেদিনটাই হবে আমাদের জয়। আরে কেস করে কেউ জিততে পারে নাকি? তুই চিন্তা করিস না, টেনশন করিস না, চালিয়ে যা। তুই কি ভাবছিস controversy, তুই তুই চুপ করে গেলে কোনো controversy থেমে থাকবে না? controversy থেমে থাকবে না, কারণ মন্দিরা এক মাস ভিডিও দেয়নি, তুই বন্ধ করেছিলি controversy? এক মাস ভিডিও দেয়নি, তবু তাদের নিয়ে তুই প্রত্যেক দিন দিনে দুটো তিনটে করে ভিডিও নামিয়েছিস। তুই চুপ করে গেলে তোকে যারা বলে তারা চুপ করবে, তুই ভাবলি কি করে? কি করে ভাবলি তোর ব্লগ চ্যানেলে চলে যাব, সেখান থেকে তুই তো তখন ব্লগার হয়ে যাবি। তুই যেমন লোকের খুঁতগুলো ধরিস, ওরকম তোর খুঁতগুলো ধরে ভিডিও করব, ভিডিওটি ভিডিও করব, তোর বলা কথাকেই ফিরিয়ে দিয়ে একটা কথা বাড়তি বলি না। হজম করতে কষ্ট হচ্ছে তাই না? হজম করতে কষ্ট হচ্ছে। বললাম তো সোমনাথ কি করেছে আজকে, কিছু করেছে ভিডিওতে? হ্যাঁ, কি মাস এটা? ফেব্রুয়ারি মাস, প্রায় শেষের দিকে।
আর ডাইনি এত চুপসে গেল কেন? কিছু একটা ব্যাপার আছে। কি ব্যাপার গো, কেউ খবর টবর কিছু পাইছো? পাইলে আমার একটু জানাইও, একটু হরিলুটির বাতাসা বিলাবো।